এই রমজান মাসে কোনো স্বামী যদি তার স্ত্রীকে একটি শাড়ি কিনে দেয়, যদি সেটা ৭০ গুণ বেশি সওয়াব হয়, তার থেকে ডবল সওয়াব হবে।
এই রমজান মাসে কোনো স্বামী যদি তার স্ত্রীকে একটি শাড়ি কিনে দেয়, যদি সেটা ৭০ গুণ বেশি সওয়াব হয়, তার থেকে ডবল সওয়াব হবে।
কোনো স্বামী যদি তার স্ত্রীকে পর্দা শিখায়া দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বোরকার মধ্যে ঢুকায়া দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীর হাতে এরকম করে হাত মোজা লাগায়া দেয়, তার কোনো স্বামী যদি তার স্ত্রীর পায়ের মধ্যে পা মোজা লাগায়া দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে নামাজ শিক্ষা দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে রোজা শিক্ষা দেয়, একটি শাড়ি কিনে দিলে যদি ৭০ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, তার থেকে ডবল সওয়াব আল্লাহর বান্দার আমলনামায় উঠে যাবে।
কোনো স্বামী যদি তার স্ত্রীকে পর্দা শিখায় দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বোরকার মধ্যে ঢুকায় দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীর হাতে এরকম করে হাত মোজা লাগায় দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীর পায়ের মধ্যে পা মোজা লাগায় দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে নামাজ শিক্ষা দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে রোজা শিক্ষা দেয়, একটি শাড়ি কিনে দিলে যদি ৭০ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, তার থেকে ডবল সওয়াব আল্লাহর বান্দার আমলনামায় উঠে যাবে।
কারণ সে আল্লাহর বান্দিকে তার পুরো জীবনটাই, তার লাইফটাই সে চেঞ্জ করে দিয়েছে, তাকে তিনি জান্নাতের পথে পরিচালিত করে দিয়েছে।
কারণ সে আল্লাহর বান্দিকে তার পুরো জীবনটাই, তার লাইফটাই সে চেঞ্জ করে দিয়েছে, তাকে তিনি জান্নাতের পথে পরিচালিত করে দিয়েছে।
এই রমাদান মাসে স্ত্রীকে যদি একটি শাড়ি গিফট করলে ৭০টি শাড়ি গিফট করার সওয়াব আমলনামায় আসে।
রমাদান মাসে স্ত্রীকে যদি একটি শাড়ি গিফট করলে ৭০টি শাড়ি গিফট করার সওয়াব আমলনামায় আসে।
আর ওই স্ত্রীকে যদি তামাম জীবনের জন্য যদি সে পর্দা শিখিয়ে দিতে পারে, জান্নাতের ভিতরে তাকে যদি দায়ুস থেকে যদি জান্নাতি রমণী হিসাবে, এরকম একজন শেহজাদি হিসাবে এই পৃথিবীর বুকে তিনি যদি তাকে প্রেজেন্ট করতে পারে, আমার ভাইয়েরা, এতে কোনো সন্দেহ নাই যে ওই ৭০টি শাড়ি দান করার চাইতে বেশি সওয়াবের অধিকারী আল্লাহর বান্দা এই জমিনের বুকে তার স্ত্রী সহ তার ফ্যামিলি সহ পুরা পরিবারটা জান্নাতি রূপে এই পৃথিবীর বুকে বাস করতে পারবে।
আর ওই স্ত্রীকে যদি তামাম জীবনের জন্য যদি সে পর্দা শিখিয়ে দিতে পারে, জান্নাতের ভিতরে তাকে যদি দায়ুস থেকে যদি জান্নাতি রমণী হিসাবে, এরকম একজন শেহজাদি হিসাবে এই পৃথিবীর বুকে তিনি যদি তাকে প্রেজেন্ট করতে পারে, আমার ভাইয়েরা, এতে কোনো সন্দেহ নাই যে ওই ৭০টি শাড়ি দান করার চাইতে বেশি সওয়াবের অধিকারী আল্লাহর বান্দা এই জমিনের বুকে তার স্ত্রী সহ তার ফ্যামিলি সহ পুরা পরিবারটা জান্নাতি রূপে এই পৃথিবীর বুকে বাস।